Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার এবং ইজি একটি recipe নিয়ে চলে এসেছি, ফিস বল রেসিপি। আশা করছি এরকমভাবে ফিস বল রেসিপি কেউ আজ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করিনি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন recipe তে যাওয়া যাক। এই recipe টি বানানোর জন্য আমি 3টি কাতলা মাছের ছোট পিস নিয়ে নিয়েছি। এবার মাছগুলো থেকে কাটা বেছে নেব। আপনারা চাইলে কিন্তু কাঁচা অবস্থায় ব্লেন্ডার করে নিতে পারেন, তবে কাঁচা অবস্থায় কাটা বাছতে একটু অসুবিধা হয়, সেজন্য আমি সিদ্ধ করে নিয়েছি। কাটা বেছে নেওয়া মাছের মধ্যে এবার কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সামান্য গরম মশলা, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো। আরও দিয়ে দিয়েছি 3 চা চামচ মতো সয়া সস এবং 2 চা চামচ মতো লেবুর রস। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব ধরনের ইনগ্রেডিয়েন্টস যা যা প্রয়োজন সব কিছুই মাছের সাথে মিক্স করে নিয়েছি। এবার এই বাটিটাকে সাইডে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি কয়েকটা স্লাইস করা ব্রেড। এবার ব্রেডের চারপাশ থেকে ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দেব।
দুষ্টুমি। হা হা হা। এমন ওইগুলো এগুলো কি করবে? হ্যাঁ, আমি একটু খাই একটা এগুলা। হ্যাঁ,
সবগুলো ব্রেডের চারপাশ থেকে ব্রাউন অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার ব্রেডগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নেব।
thank you. Thank you বলো না কেন? হুম, তারপর তো কেমন? তাহলে thank you বলো। Welcome বলবা, ঠিক আছে। আম্মু, আমি একটু নিয়েছি, thank you বলবো না? আম্মু, এই যে কালো কালো গুলো কি করবে তুমি? হ্যাঁ, পিতা পিতা।
সবগুলো ব্রেড ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার আগে থেকে যে মাছের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল গোল করে কিউব করে কেটে রাখা ব্রেডের মধ্যে দিয়ে কোট করে নেব।
শুনিয়ে দিবে নতুন করে
ব্রেডের মধ্যে কোট করে নেওয়ার পরে হাতের মধ্যে নেওয়ার পরে যে অংশগুলোতে ব্রেড লাগবে না সেখানে একটা একটা করে ব্রেড বসিয়ে দেবেন, যেন কোথাও বাদ না থাকে।
হাত।
আজকে বলি।
সবগুলো ফিস বল তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। ফিস বলগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে যখন হালকা বুদবুদ উঠবে তখন দিয়ে দিতে হবে ফিস বলগুলো। তেল যেন খুব বেশি গরম না হয়ে যায়। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ফিস বলগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে ব্রেডগুলো পুড়ে যাবে আর ভিতরের অংশগুলো সিদ্ধ হবে না। ফিস বলগুলো উল্টে দেওয়ার সময় কিন্তু খুবই আলতো হাতে উল্টে দিতে হবে যেন ব্রেডগুলো বল থেকে ছেড়ে না যায়। আমার সবগুলো ফিস বল ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এই ফিস বলগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এর থেকে কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। একটা ফিস বল আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।